একটু সামনে আসেন, আপনি সামনে আসেন না, এরকম
কথা বলতে দেন।
জান্নাত।
করছেন কেন?
আমরা শুনি,
নাম জান্নাত।
হ্যাঁ, একটু দাঁড়ান, দাঁড়ান।
কি করেন?
ওনার মুখ থেকে শুনি।
আপনি প্রশ্ন আমি করবো, আমি করবো।
স্টুডেন্ট? কোন ইউনিভার্সিটি স্টুডেন্ট?
ভাই আপনি করেন।
পটুয়াখালী সরকারি কলেজ,
পটুয়াখালী সরকারি কলেজের কোন ডিপার্টমেন্ট?
জান না, ওই যান না।
সোসিওলজি।
আপু আপনি মাত্র
সোশিওলজি।
আপনি আপনি শোনেন, আপনি স্টুডেন্ট, একটু সামনে আসেন, এখানে আসেন, এখানে প্লিজ।
হ্যাঁ
এই দাঁড়ান, আপনার নাম?
জান্নাত।
জান্নাত।
জান্নাত। আপনি এখানে কেন?
ভাইয়া ও আমার ফ্রেন্ড হয়, আমি দেশের বাইরে চলে যাব। দেন হচ্ছে
ভাই প্লিজ।
চুপ।
আপনারা আপনার আপনার ফ্রেন্ড হয়, ফ্রেন্ড সত্য আপনি এক রুমে থাকছেন, ঠিক আছে? আপনারা যে এখানে অবৈধভাবে থাকছেন, আপনার কি ম্যারিড? তাহলে অবৈধভাবে কেন থাকছেন? আপনি স্টুডেন্ট পরিচয় দিয়েছিলেন না? কেন স্টুডেন্ট পরিচয় দিয়েছেন আপনি? আপনি স্টুডেন্ট আইডি কোথায়?
ভাই আমি তো আন্দোলনের জন্য বাসা থেকে বের হয়ে আসছি যে আন্দোলনে অ্যাটেন্ড করব।
আন্দোলন এই যে রুমের ভিতরে, আর আমরা বাইরে গুলি খাচ্ছি। আন্দোলন রুমের ভিতরে।
আমি দশ নম্বর আপনাদের দুই দিন ওইখানে অ্যাটেন্ড ছিলাম দশ নম্বরে।
আচ্ছা ঠিক আছে। আপনি আপনি যার সাথে আসছেন উনি কি করেন? উনি কি করেন?
ও পুলিশে জব করে।
পুলিশে জব করে। পুলিশ
কোন পদে, কোন পদে, নাম কি তার?
নজরুল ইসলাম,
হ্যাঁ, কোথায় আছে, কোথায় মূলত?
নজরুল ইসলাম।
বরিশাল।
বরিশাল কোথায়, কোন জায়গাতে?
আপনি ওই একটা সরান।
আমি জানি না ও বরিশাল আছে, কোথায় আছে জানি না।
কি পদে, কোন পদের অফিসার?
কনস্টেবল।
কনস্টেবল।
একজন পুলিশ কনস্টেবল, ঠিক আছে? আপনি উনি আমাদেরকে চার্জ দিয়েছিল, উনি যখন এখানে ফার্স্ট আসে ওনাকে আমরা কোশ্চেন করছি, উনি বলছে ওনার হাজবেন্ড, ঠিক আছে? তারপরে উনি আবার আমাদেরকে হুমকি দিয়েছে যে আপনারা কেমন স্টুডেন্ট। ওনারা আমাদেরকে আপনার হুমকি দিয়েছিল যে আপনি কেমন স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট, কিন্তু উনি নাকি আন্দোলন করতেছে আমাদের সাথে এক পুলিশকে নিয়ে, যারা আমাদের ভাইকে মারছে না, তারা এখন হচ্ছে হোটেলের মধ্যে, রুমের মধ্যে, এই এই যে রুমটা দেখছেন আপনারা, এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম। এই হচ্ছে পুলিশ। আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে, মা বোন তো কিছু বলতে হয় না, এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এইরকম বল যারা বিদ্রোহী আছে এরকম বোনগুলো সম্মাননীয় হচ্ছে, ঠিক আছে? এরা হচ্ছে এরকম।
যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছি যে আমিও যাই। আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশ, আমি থাকি মিরপুরে একে। আমি আমার ফ্রেন্ড, আমরা দুইজনে মিলে হচ্ছে ওইখানে গিয়েছিলাম।
হ্যাঁ বলেন। আন্দোলনে অংশ নিতে আসছিলেন আপনি?
আচ্ছা, আপনি কি
জি,
অংশ নিতে এসে এটা হোটেলে বন্ধুর সাথে কেন?
এটা আমার ভুল হয়েছে।
এটা কি আপনার মানে নৈতিকতার মধ্যে পড়ে? এটা কোনো মানে আইন আইন সিদ্ধ?
জি না,
এটা করা কি আপনার উচিত হয়েছে?
না,
এখন আপনার বক্তব্য কি সেটা বলুন।
এখন আমার বক্তব্য হচ্ছে আমি ভুল করছি, এটা আমার করা উচিত হয়নি। আজ একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি।
আপনি কি স্টুডেন্ট?
জি
কোথাকার?
আপনি আসল স্টুডেন্ট?
হ্যাঁ আপু, আমি।